আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু এমন প্রাণী আছে যাদেরকে ঘরে রাখা অনেক বিপজ্জনক হতে পারে, আর এদের মধ্যে তো কিছু এমন প্রাণীও রয়েছে যাদের উপস্থিতিতে ঘরে অসময়ে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার ঘরেও যদি এই প্রাণীগুলির মধ্য থেকে একটি প্রাণীও থেকে থাকে, তাহলে সেটাকে ঘর থেকে এখনই বের করে দিন। কেননা যতক্ষণ এই প্রাণী আপনার ঘরে থাকবে, আপনার ঘরে বরকত আসবে না, আপনি কখনো দৌলত সম্পূর্ণ হতে পারবেন না। সেজন্য আজকের এই ভিডিওতে না তো শুধু আমরা এই অসভ্য প্রাণীর সম্পর্কে আপনাদেরকে জানাবো, বরং তাদেরকে নিজের ঘর থেকে কিভাবে বের করবেন তার উপায়ও বলে দেব। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি এই ভিডিওটিকে লাইক করুন অথবা না করুন, কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। যেমনটি আমরা সকলেই জেনে থাকি যে সকল মখলুকাতদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু এর মধ্যে কিছু মখলুকাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জন্য হালাল করেছেন এবং কিছু মখলুকাতকে আমাদের জন্য হারাম করেছেন। এরকমভাবে কিছু প্রাণী আছে যারা ঘরে রহমত ও বরকত নিয়ে আসে, এবং সেখানে কিছু এমনও প্রাণী আছে যারা ঘরে বেবরকতি, অভাব এবং অসুখ নিয়ে আসে। নম্বর 1, মাছি। ওলামায়ে কেরাম ও বুজুর্গানের দিনরা মাছির তুলনা অপবিত্র প্রাণীর সাথে করেছেন। ইসলামিক শিক্ষা অনুযায়ী মাছি না তো শুধু বেবরকতি আনে, বরং রিজিকের ঘাটতিরও কারণ হয়ে দাঁড়ায়। ইহুদি এবং ইসাইরা মাছিকে শয়তানের বন্ধু মনে করে থাকে। এর কারণ তারা এটি বলে থাকে যে অধিকাংশ ক্ষেত্রে যতগুলো মখলুকাত আছে তাদের দুইটি চোখ আছে, যেমন মানুষের দুইটি চোখ, আর অনেক চারপাই প্রাণী যেমন কুকুর, বিড়াল, ছাগল, গরু, মহিষ, এইসব প্রাণীরই দুইটি চোখ আছে। কিন্তু এটি জেনে আপনি অবাক হবেন যে একটি মাছির 3000 চোখ আছে, অর্থাৎ এর মুখের দুই পাশে 1500 1500 চোখ রয়েছে। এমনইভাবে ঈসাই ও ইহুদিরা বিশ্বাস করে যে এতগুলো থেকে মাত্র দুইটি চোখ মাছির নিজের, আর বাকি চোখগুলো শয়তানের হয়, আর এই চোখের মাধ্যমে তারা মানুষের উপর নজর রেখে থাকে। আর তারিখের ইতিহাস আমাদেরকে এটাও বলে যে মশার পরে মানুষের মধ্যে সবচেয়ে বেশি রোগ ছড়ানো ও মানুষের মৃত্যুর কারণ হওয়া মখলুকাতের নাম হলো এই মাছি। বুজুর্গানের দিনরা বলে থাকেন, যদি মাছিকে সাধারণ উপায়ে ঘর থেকে বের করতে চান তাহলে নিয়াজবর গাছকে আপনি নিজের ঘরে লাগাতে পারেন। অর্থাৎ আপনাকে নিয়াজবর পাতাকে নিতে হবে আর তারপর সেটিকে পিষে নিতে হবে। তারপর ঘরের প্রতিটি কোনায় কিছু পাতা পিষে নেওয়ার পর ফেলে রাখতে হবে। তারপর কিছুক্ষণ পরে আপনি দেখতে পাবেন আপনার ঘর থেকে সমস্ত মাছিরা ঘর থেকে বাইরে বেরিয়ে যাওয়া শুরু করে দেবে। তো আপনার মনে এখন প্রশ্ন উঠে আসছে যে এই নিয়াজবর পাতা আবার কি জিনিস? সাধারণত এটাকে তুলসী পাতা বলা হয়, যেটি সাধারণভাবে আমাদের দেশে ব্যবহৃত হয়ে থাকে। হিন্দুদের একটি রেওয়াজ আছে যে তারা নিজের ঘরের সামনে এই তুলসী গাছকে লাগিয়ে থাকেন, আর এই তুলসীকে হোলি বাসিলও বলা হয়। আবার এটি মিষ্টি তুলসীর নামেও পরিচিত আছে। তো আপনি সেই তুলসীর পাতাকে পিষে আপনার ঘরের চার কোনায় ফেলে দিন, দেখবেন আপনার ঘর থেকে সমস্ত মাছিরা গায়েব হয়ে গেছে। কেননা আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে মাছিরা কতটা অপরিষ্কার জায়গায় বসে, যেখানে আপনার ঘা হবে তারা সেই ঘায়ের উপরই বসে। এছাড়া অনেক ময়লার মধ্যে তারা থাকে।
তো যদি তারা ঘরে আসে তখন আপনার খাবারের ফল বা ফ্রুট সমস্ত খাবার জিনিসে তারা বসে থাকে, আর যে নোংরা ও অপবিত্র তাদের পায়ে লেগে থাকে, আর যখন তারা সেই পাকে নিয়ে এসে ফলে বসে তখন সেই প্রভাব ফলের উপর অবশ্যই ছেড়ে যায়, আর এখান থেকে আপনার অসুখ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। নম্বর 2, টিকটিকি। টিকটিকি ঘরে বিপদ আপদ নিয়ে আসা প্রাণী। ওলামায়ে কেরাম ও বুজুর্গানের দিনরা এটি বিশ্বাস করেন যে যে ঘরে টিকটিকি পাওয়া যায় ওই ঘরে আচমকা হুট করে বিপদ আপদ আসতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে টিকটিকিকে মেরে ফেলার হুকুম দিয়েছেন, কেননা টিকটিকি একটি অবাধ্য প্রাণী। যখন নমরুদের দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন মৌমাছিরা তাতে অনেক আফসোস প্রকাশ করেছিলেন, কিন্তু এই টিকটিকি তাতে খুশি হয়েছিল আর নমরুদকে সাবাসি দিয়েছিল। আর এটাই কারণ যে নমরুদের সঙ্গ দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম টিকটিকিদেরকে মেরে ফেলার হুকুম দিয়েছেন। যদি আপনার ঘরেও অনেক বেশি টিকটিকি পাওয়া যায় তাহলে ঘর থেকে টিকটিকিদেরকে বের করার একটি সহজ উপায় রয়েছে। আপনাকে ডিমের খোসা নিতে হবে, আর এরপর ঘরের যতগুলো কোণা রয়েছে যেখানে সাধারণত টিকটিকিরা পাওয়া যায় ওই কোণায় ডিমের খোসাকে রেখে দিতে হবে। তারপর কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ঘরে যতগুলো টিকটিকি ছিল সব ঘর থেকে বাইরে চলে গেছে। আপনারা জানেন, হয়তো শুনে থাকবেন যে টিকটিকি কতটা বিষাক্ত হয়। সাধারণভাবে সাপের কামড়ে আপনি 2 কিংবা 1 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারবেন এবং আপনার চিকিৎসাও হতে পারে। কিন্তু টিকটিকি যদি আপনার চা কিংবা পানিতে পড়ে যায় আর আপনি যদি কোনোরকমভাবে সেটাকে পান করে ফেলেন তাহলে আপনি সর্বোচ্চ 30 থেকে 60 সেকেন্ড সময় পাবেন, আর এতে খুব বেশি সম্ভাবনা থেকে থাকে মানুষের মৃত্যু হওয়ার। তো সেই জন্য আপনি নিজের খেয়াল রেখে আপনার ঘর থেকে টিকটিকিদেরকে অবশ্যই বের করে দেবেন। আর টিকটিকিকে মারা ইসলামের মধ্যে জায়েজ আছে, কেননা এরা মানুষের শত্রু আর মানুষের ক্ষতি করে থাকে, আর সবসময় এই চিন্তাতে থেকে থাকে যে কি করে মানুষের ক্ষতি করা যায়। নম্বর 3, ইঁদুর। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই শুরু থেকেই মানুষের সাথে ইঁদুরের শত্রুতা রয়েছে। এরা সবসময় মানুষের জান এবং মালের ক্ষতি করে এসেছে। ইঁদুর ফসলের মধ্যেও ঢুকে যায় আর ফসলের ক্ষতি করে, যার কারণে ফলন অনেক বেশি কমে যায়। এভাবে শস্যের গোদামে ঢুকে শস্য খেয়ে ফেলে, এতদূর পর্যন্ত যে এদের কারণে অনেক এলাকায় দুর্ভিক্ষও ছেয়ে যায়। এদের কারণে হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষও মরেও যাচ্ছে। বুজুর্গানের দিনরা বলে থাকেন, যদি ঘরে একটি ইঁদুর থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি 2 কিংবা তার অধিক ইঁদুর থেকে থাকে তাহলে তাদের ঘরে থাকা রিজিকের মধ্যে ঘাটতি ঘটায়। তো ঘরে থেকে থাকা ইঁদুর থেকে কিভাবে মুক্তি পাবেন এটারও সমাধান আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইসলামিক তারিখ থেকে জানা যায় হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা। আপনারা অবশ্যই শুনে থাকবেন যে যখন হযরত নূহ আলাইহিস সালামের অনুসারীরা সবচেয়ে বেশি অবাধ্য হয়ে গেল তখন নূহ আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশে একটি বড় নৌকা বানালেন, আর তাতে আপনি সমস্ত মখলুকাত থেকে এক এক জোড়া নিয়ে সেই নৌকায় উঠে পড়লেন। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামের অবাধ্য অনুসারীদেরকে পানিতে ডুবিয়ে দিয়েছিলেন। তখন সেই সময় হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় এক জোড়া ইঁদুরও ছিল। তখন তারা দ্রুত তাদের সংখ্যা বাড়াতে শুরু করলো, আর দেখতে দেখতে নৌকায় ইঁদুরের সংখ্যা অনেক বেশি হয়ে গেল, যারা শুধুমাত্র শস্য খাওয়া শুরু করেনি বরং নৌকার অনেক জায়গায় সুড়ঙ্গ করতেও শুরু করে দিয়েছিল।
এরপর হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করলেন, আর যে কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামকে বার্তা নিয়ে হজরত নূহ আলাইহিস সালামের কাছে পাঠালেন যে ওই নৌকাতে উপস্থিত থাকা বাঘের পিঠে হাত বুলিয়ে দাও। যার পরে হজরত নূহ আলাইহিস সালাম বাঘের পিঠে হাত রাখলেন, তখন বাঘ অনেক জোরে হাঁচি দিল, আর যার পর একজোড়া বিড়াল বাঘের দুই নাক থেকে বাইরে বের হয়ে আসলো। আর এরপর বিড়ালের এই জোড়া নৌকায় থেকে থাকা সমস্ত ইঁদুরকে শেষ করে ফেলল। এই জন্য আপনার ঘরেও যদি খুব বেশি পরিমাণে ইঁদুর পাওয়া যায় তো চেষ্টা করবেন ঘরে অন্তত একটি হলেও বিড়াল পোষার। বিড়াল না তো শুধুমাত্র ঘরে ইঁদুরকে শেষ করে দেবে, বরং ঘরে বিড়াল রাখলে রহমত ও বরকতও নাজিল হবে। আর বিড়ালকে ঘরে রাখা অনেক শুভ মনে করা হয়ে থাকে। তো সেজন্য আপনারা যদি আপনাদের ঘরে ইঁদুর দেখতে পান তাহলে একটি বিড়াল অবশ্যই পালন করবেন। নম্বর 4, বাদুর। আপনাদেরকে জানিয়ে রাখি যে 90% থেকে অধিক ব্যক্তি যাদের ঘরে বাদুর থাকে তারা জানেই না যে তাদের ঘরে এই মখলুকাত এসে বসবাস করছে। আপনি নিশ্চয়ই এই মখলুকাতকে রাতের সময় উড়তে দেখেছেন। প্রায় মানুষেরা বাদুর ও চামচিকিকে একই প্রাণী মনে করে থাকেন, কিন্তু আসলে এরা দুটো আলাদা ধরনের প্রাণী। বাদুর আকারে অনেক বড়, এমনকি একটি কাকের চেয়ে আকারে দ্বিগুণ হতে পারে। বাদুর দল বেঁধে থাকে আর সাধারণভাবে দিনের বেলায় উল্টো ঝুলে থাকা অবস্থায় দেখা যায়। কিন্তু যে চামচিকি হয় এগুলো আকারে অনেক ছোট হয় আর এদের আকার সাধারণত পাখি এবং এর চাইতে একটু বড় হয়। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা চামচিকির শরীরে অনেক নরম হাড় রেখেছেন, সেজন্য এরা খুব সহজেই ঘরের যে কোনো কোনায় ঢুকে পড়তে পারে। সাধারণত যে ঘরে পাইপ কিংবা পর্দা লাগানো থাকে সেখানে চামচিকি সহজেই ঢুকে যেতে পারে আর সেখানে নিজের জীবনকে কাটাতে থাকে। আর ঘরের লোকেরা জানতেই পারে না যে এদের ঘরে চামচিকি রয়েছে। বৈজ্ঞানিকরা চামচিকির সম্পর্কে বলেছেন, যে ঘরে চামচিকি থাকবে সে ঘরের লোকেদের মধ্যে সাধারণত রক্তের অসুখ, শ্বাসকষ্ট ও পাইলসের রোগ বেশি দেখতে পাওয়া যাবে। যেখানে বুজুর্গানের দিন এবং ওলামা ইকরামদের মন্তব্য হলো যে, যে ঘরে চামচিকি এসে বসবাস করতে শুরু করে দেয় ওই ঘরে দরিদ্রতা এবং ধ্বংস নেমে আসে। তো সেজন্য নিজের ঘরের পুরোপুরি তল্লাশি করুন, বিশেষ করে পাইপের মধ্যে বা পর্দার পিছনে অথবা এমন জায়গায় যেখানে অনেক জিনিসপত্র পড়ে রয়েছে, সেখানে সকালবেলায় ভালো করে দেখুন। যদি সেখানে গোল গোল দানার মতো বিট আপনার চোখে পড়ে তাহলে আপনি বুঝে নেবেন আপনার ঘরেও চামচিকি থাকে। নম্বর 5, লাল কেঁচো। বুজুর্গ ব্যক্তি এবং ওলামা ইকরামদের মতে লাল কেঁচো অপবিত্র প্রাণী। যে ঘরে খুব বেশি সংখ্যক লাল কেঁচো পাওয়া যায় ওই ঘরে রহমত আসে না, অর্থাৎ সেটা বেবরকতি এবং সেই ঘরের দুর্ভাগ্য হয়ে যায়। বৈজ্ঞানিকরা প্রথমে লাল কেঁচোকে বেপরোয়া কীট মনে করতেন, কিন্তু বহু সংখ্যক গবেষণা করার পর এটি সামনে এসেছে যে লাল কেঁচো অনেক ভয়ঙ্কর একটি কীট। লাল কেঁচো এমন কেমিক্যাল ত্যাগ করে যা কিনা হৃদয়ের অসুখ সৃষ্টি করে। যেদিকে সত্যতা এটি যে, যে ঘরে বহু সংখ্যক লাল কেঁচো রয়েছে ওই ঘরে বসবাস করা লোকেদের পেটে কীটের জন্ম হয়। আর এই জন্য আপনার ঘরেও যদি কখনো লাল কেঁচো পাওয়া যায় তো এদের থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই সহজ একটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর সেই পদ্ধতি হলো, রাতের সময় যতগুলো ব্যবহৃত ময়লা বাসনপত্র রয়েছে এগুলোকে আপনাকে ধুয়ে শুতে হবে। আপনার যতগুলো খাবার দাবারের জিনিসপত্র রয়েছে সেগুলোকে আপনাকে ঢেকে রাখতে হবে। আর শোয়ার পূর্বে যতগুলো ময়লা আবর্জনা রয়েছে সেটার মুখ ভালো করে বন্ধ করে ঘরের দরজায় বাইরে রেখে দিতে হবে। কিছুদিন পর্যন্ত এভাবে চললে আপনি দেখতে পাবেন যে আপনার ঘর থেকে লাল কেঁচো শেষ হয়ে গেছে। কবুতর এমন একটি সুন্দর ও আকর্ষণীয় পাখি যে সবারই ভালো লাগে, আর এই কারণেই এই পাখি প্রায় সব ঘরেই পোষা হয়। এছাড়াও এই পাখি মাজারেও পাওয়া যায়। বলা হয়ে থাকে যে কবুতর সেই প্রাণী যার জন্য হজরত নূহ আলাইহিস সালাম শান্তি ও নিরাপত্তার দোয়া করেছিলেন। আর এই জন্যই কবুতর মানুষের কাছে থাকতে বেশি পছন্দ করেন এবং কাকের ভয়ে বদদোয়া দেওয়া হয়ে থাকে, কেননা সে মানুষের কাছে থাকতে ভয় করে। আর এই জন্য মানুষও এই কাককে দুর্ভাগ্যজনক পাখি মনে করে থাকে। তফসিরের মধ্যে বর্ণিত আছে যে হজরত নূহ আলাইহিস সালাম যখন যদি পাহাড়ের নৌকা থামালেন আর নৌকার সে অংশকে খুললেন যেখানে পাখিরা ছিল, তখন নূহ আলাইহিস সালাম কাককে বললেন, জমিনে গিয়ে দেখে আয় সেখানে কতটা পানি আছে বা কতগুলো শহর ডুবে আছে। কিন্তু কাক যাবার সময় একটি মৃত্যু প্রাণী পেয়ে গেল আর সেটিকে খেতে ব্যস্ত হয়ে যায়, আর সে পুনরায় ফিরে আসলো না। এরই জন্য আরবের একটি বিখ্যাত গল্প রয়েছে যে মুখযন্ত্র কাকের চেয়েও বেশি সময় নেয়। যেহেতু হজরত নূহ আলাইহিস সালামের শুষ্ক এবং শক্ত জায়গার প্রয়োজন ছিল, এই জন্য তার দেরি করায় কবুতরকে পাঠিয়ে দেওয়া হলো। জমিনের কোনো অংশ কবুতরের নজরে পড়ল না, এই জন্য কবুতর জায়তুনের পাতা নিয়ে হাজির হলো। তখন হজরত নূহ আলাইহিস সালাম আন্দাজা করতে পারলেন যে পানি কম আছে, কেননা গাছপালা স্পষ্ট হয়ে গেছে। তারপর হজরত নূহ আলাইহিস সালাম কিছুদিন পর কবুতরকে আবার জমিনে পাঠালেন, আর যখন জমিনের কাদায় ওই কবুতর নামলো তখন তার পা কাদায় ভরে গেল। তো সেই কবুতর যখন ফিরে আসলো তখন হজরত নূহ আলাইহিস সালাম এমনটি দেখে অনুমান করতে পারলেন যে পানি মাটির নিচে চলে গেছে, কিন্তু মাটি এখনও পর্যন্ত শুষ্ক হয়নি। তো হজরত নূহ আলাইহিস সালাম কবুতর আর এই কাজকে দেখে ভীষণই খুশি হলেন এবং কবুতরের গলায় সবুজ তাবিজ পরিয়ে দিলেন। আর আজও সেই তাবিজ কবুতরের শুভ বার্তাবাহনের প্রতীক। আর এর সাথে সাথে হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য শান্তি ও সুরক্ষার জন্য দোয়া করলেন। আর এই কারণেই কবুতর মানুষের কাছে পোষ মানে আর কাককে ভয়ের বদদোয়া করা হয়েছিল, কারণ কাক অবাধ্য হয়ে গেছিল। কাক মানুষের কাছে পোষ মানতে ভয় পায় এবং দূরে দূরে থাকে, যে কারণে মানুষ আজও পর্যন্ত এটাকে অশুভ মনে করে থাকে। এটি তো ছিল কবুতরের গল্প যে কিভাবে কবুতর হজরত নূহ আলাইহিস সালামের কথা শুনেছিল আর ওনার বার্তা আনার কাজ করেছিল। ফোকাহেকরামদের মতে ঘরের মধ্যে শৌখিন পাখি রাখা এবং পালন করা জায়েজ আছে, কিন্তু তার সাথে শর্ত এটি যে তাদেরকে যেন শীত, গ্রীষ্ম এবং বর্ষা থেকে হেফাজত করার ব্যবস্থা করা হয়। এবং যদি ঘরের সবাই কোথাও বাইরে চলে যায় তো তাদের খাবার দাবারের ব্যবস্থা এবং দেখাশোনার বন্দোবস্ত করে দেওয়া দরকার রয়েছে, কেননা যদি তাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে হয়তো তারা বদদোয়া দিতে পারে। আর কবুতর সেই সমস্ত পাখিদের মধ্য থেকে একটি পাখি যাদেরকে আম্বিয়া আলাইহিস সালামরা অনেক পছন্দ করতেন। আর যদি কবুতরকে বিরক্ত করা হয় অথবা তাদেরকে ঠিকঠাকভাবে দেখাশোনা না করা হয় তাহলে কবুতর বদদোয়া দিতে পারে।
কবুতর হলো সেই পাখি যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে অনেক বেশি স্মরণ করে থাকে আর আহলে বাইতদেরকে নিজের বন্ধু মনে করে থাকে। কবুতর যে বাড়িতে থাকে সেই ফ্যামিলির মানুষদের জন্য অনেক দোয়া করে আর বলে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে যেন বরকত দান করেন। কোনো এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একাকিত্বের অভিযোগ করলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক জোড়া কবুতর পালন করো। বুজুর্গানের দিনরা বলে থাকেন, ঘরে কবুতর পালন করো এবং তাদের বিশেষ খেয়াল রাখো, আর সে তোমার জন্য দোয়া করবে। কেননা হযরত নূহ আলাইহিস সালাম এদেরকে পছন্দ করেছেন এবং তাদের জন্য দোয়াও করেছেন। আর অন্য পাখির উপর এত ভালোবাসা আসে না যতটা এই কবুতরের উপর আসে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে কবুতর থাকবে ওই ঘরের মানুষ জিনের বিপদ থেকে সুরক্ষিত থাকবে। কারণ জিনের বাচ্চারা সে ঘরে খেলাধুলা করে যেখানে কবুতররা থাকে, আর তারা সেটাতে মশগুল থাকে এবং মানুষদের দিকে নজর দিতে পারে না। আর একটি জায়গায় বলা হয়েছে, কবুতরের যে পশম ঝরে পড়ে এটা শয়তানের চলে যাওয়া এবং ঘৃণার প্রতীক হয়। তো কবুতর হলো গিয়ে একটি বরকতময় প্রাণী যেটাকে আপনি ঘরে পালন করতে পারেন, কিন্তু হ্যাঁ, এই কবুতর পোষা যেন কোনো জুয়াবাজি এবং কোনো লটারির জন্য না হয়ে থাকে। রেবায়তের মধ্যে বর্ণিত আছে যে সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই একটি পাখি পালন করতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের এখানে তশরিফ নিয়ে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এ আবু উমাইর, তুমি সেই পাখিটিকে কি করেছো? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এটি জিজ্ঞেস করার অর্থ এটি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাখি পালন করতে নিষেধ করেননি। যদি পাখি পালন করা নিষেধ হতো তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইকে অবশ্যই নিষেধ করতেন। এই রেবায়াতের ভিত্তিতে বলা হয়েছে যে বাড়িতে পাখি রাখা জায়েজ আছে, কিন্তু তার শর্ত আগে উল্লেখ করা হয়েছে যে পাখিদের যাতে করে কোনো ধরনের কষ্ট না হয়, তাদের প্রতিটা চাহিদা পূর্ণ করা প্রয়োজন। আর এর সাথে সাথে এটিও মনে রাখতে হবে যে কবুতরকে পালন করা তো জায়েজ আছেই, কিন্তু তাদেরকে কষ্ট দেওয়া মোটেও জায়েজ নেই, কেননা কবুতরকে কষ্ট দিতে নিষেধ করা হয়েছে। যেমনটি আবু দাউদ শরীফের একটি হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার একটি কবুতর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকের কাছে এসে ঘোরাফেরা করছিল আর নিজের ভাষায় অভিযোগ করছিল যে কেউ তার বাসা থেকে ডিম নিয়ে গেছে। তো এমনটিকে শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের মধ্যে ঘোষণা করলেন এবং যখন একজন সাহাবী ডিম ছিনিয়ে নেওয়ার কথা স্বীকার করলেন তখন তাকে ডিমগুলো আবার বাসাতেই রেখে রাখার নির্দেশ দিলেন। তো এই রেওয়ায়ত থেকে স্পষ্ট হয়ে গেল যে পাখিদের উপর অত্যাচার করা মোটেও জায়েজ নেই। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।